আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আর ফার্ম হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণা যোগাবেন। তো আমি আজকে কথা বলবো যে এই সিজনে ধান চাষ করে বা কৃষি কাজ করে কেমন প্রফিট এবং কেমন লস সেটা নিয়ে আলোচনা করব। তো এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, আর বৃষ্টিপাতের ফলে নিচু এলাকার যেসব জমি সব কিন্তু পানিতে এখনও পরিমাণে পানি জমে আছে। আর যার কারণে কিন্তু গরু ছাগলের জন্য যে বিচালি তৈরি হয় মূলত ধান থেকে, সেটা এবার তুলনামূলক কম। আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে অনেক অনেক ধান কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে একেবারেই হয়নি। কিছু জায়গায় তো এই যে এখন আমার সামনে দেখুন যে আমার আব্বু ধান কাটছে, এখানে কিন্তু পানি জমে রয়েছে। আর এই পানি জমে থাকার কারণে কিন্তু এখানে আমরা বিচালি ফেলতে পারছি না। সেই বিচালিগুলোই কিন্তু আমরা এই যে এখানে নিয়ে এসে সাজিয়ে রাখছি, কারণ এই বছর প্রচুর দাম বিচালির। অন্যান্য সিজনে বিচালির দাম থাকে নর্মালি তিন হাজার থেকে পঁচিশশো এরকম, মানে পঁচিশশো তিন হাজার কাউন, এক কাউন বিচালি পঁচিশশো থেকে তিন হাজার। তো সেই জায়গা থেকে এইবার এক কাউন বিচালির দাম হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো। মানে বুঝতে পারছেন আপনারা যে কত, এক কাউন বিচালির দাম সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। তো সব মিলিয়ে ধানের ফলনও তুলনামূলক কম এবার, কারণ অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ধান কয়েকবার করে সবার ধান মোটামুটি তলিয়েছে। যাদের একেবারেই ডাঙায় তাদের ধানের কথা একটু আলাদা। তো খুব কম মানুষের মানে কাটাই মন মন হারে যাচ্ছে আর কি। তো সব বাদ দিয়ে এবছর বিচালি যারা করতে পারছে তাদের কিন্তু প্রফিট থাকছে, আর যাদের নিজস্ব জমি তাদের তো থাকেই। যারা বর্গা করে জমি নেন, মানে বন্ধক নিয়ে বলেন বা লিজ নিয়ে বলেন, সেই জমিতে কিন্তু এবার যদি বিচালি করতে পারেন তাহলে কিছুটা লাভ থাকছে। যে পরিমাণে পরিশ্রম এই ধান চাষে, মূলত ধানে পানি দেওয়ার জন্য মোটর ভাড়া দেওয়া লাগে, আর যাদের এলাকায় যে এলাকায় মোটর নেই সে এলাকায় তো আরও বেশি খরচ, কারণ তেল কিনে পানি দেওয়া, সেচ দেওয়া কিন্তু খুবই টাফ। তো এই বছর আসলে পানি কম লাগছে, সেই সব বাদ দিলাম। তো বিঘা প্রতি পানির খরচ কিন্তু দুই হাজার টাকা, পঁচিশশো দুই হাজার। আর এবার আপনার এই যে চাষ আছে, জমিটা চাষ করতে কিন্তু কয়েকটা চাষ দেওয়া লাগে। বিঘা প্রতি জমি চাষ দিতে মনে হয় ছয় সাতশো কি এক হাজার টাকা প্রায় পড়ে যায়। আর বাসই আছে, ভুঁই জমিটা সমান করার জন্য গরু দিয়ে বাসই দেওয়া অথবা টিলার দিয়ে বাসই দেওয়া। তো এই বাসই দিতেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে কি হয়, খরচ হয়ে যায়। তো সব মিলিয়ে এক বিঘায় আমাদের এদিকে তেত্রিশ শতকে এক বিঘা। তো এই তেত্রিশ শতকে এক বিঘা জমিতে মোটামুটি আমরা এই যে পানি খরচ, চাষ খরচ, বাসই খরচ, লাগানো খরচ, নিড়ানো খরচ, ওষুধ খরচ, হ্যাঁ এই হিসাবগুলো করে দেখা যায় যে উনিশ হাজার টাজার এরকম খরচ হয়ে যায় আর কি। উনিশ বিশ হাজার কি বাইশ হাজার এরকম বিঘা প্রতি খরচ হয়ে যায়। যারা এই জমি লিজ নিয়ে থাকে মূলত তাদের কথা বলছি আমি, কারণ এক বিঘা জমি লিজ নিতে আপনার আট হাজার টাকা দেওয়া লাগে। তো এখানে আট হাজার চলে যায়, আর এদিকে সার নিড়ানি, হ্যাঁ এসব মিলিয়ে টোটাল বিশ বাইশ হাজার টাকা খরচ পড়ে যায়। এখন আসল কথাটাই আসে আপনাদের, এখন ধানের দাম যদি চোদ্দো পনেরোশো করে থাকে, এখন বর্তমানে চলছে হয়তো চোদ্দোশো পঞ্চাশ কি চোদ্দোশো এরকম। তো ধানের দাম যদি মূলত কত পনেরোশোই ধরলাম, হাইয়েস্ট ধরলাম আমি চোদ্দোশো পঞ্চাশ রয়েছে, পনেরোশো ধরলাম। বিঘা প্রতি তেত্রিশ শতকে আপনার কয় মন ধান হয়? আঠারো মন সর্বোচ্চ ভালো ধান হইলেও মন মন হারে যা যায় না, খুব রেয়ার যায় দুই একজনের। তো আপনার এখানে সতেরো মন, ষোলো মন, সতেরো মন ধান হয়। তো সেই জায়গায় আপনার খরচ হয়ে যায় কিন্তু বাইশ হাজার টাকা নর্মালি খরচ হয়। এখন আপনারা হিসাব করে দেখুন যে আসলে চোদ্দোশো টাকা বা চোদ্দোশো পঞ্চাশ টাকা এখানে পরিবহন খরচ টরচ দিয়ে বাজারে নিয়ে যাওয়া সব কিছু বাদ দিয়ে আপনার চোদ্দোশো করেও যদি ধরি, তাহলে আপনার হচ্ছে মনে করলাম, মনে করেন ষোলো মন ধান হয়েছে। তো এখানে ষোলো মন ধানের দাম বাইশ হাজার চারশো টাকা। আমার কথা আর এক মন আর এক মন ধান ভালো হলেও কিন্তু সেই জায়গায় তেইশ চব্বিশ হাজার টাকা আসছে, তাই না? তো চব্বিশ হাজার টাকাও যদি আসে, এদিকে আমার খরচ বাইশ হাজার। আর যদি ভুঁইতে বিচালি করতে পারেন, এক বিঘা ভুঁইতে দুই কাউন্ট বিচালি। এখন বিচালিটা কিন্তু খুবই কম মানুষের বিচালি হয়েছে, আর বিচালি তো খুব একটা দাম থাকে না প্রতিটা সিজনে। এই বছর হয়তো অতিরিক্ত বৃষ্টির ফলে বিচালি মানুষ করতে পারছে না, যার কারণে হয়তো এত দাম।
এখন কথা হচ্ছে যে বিচেলির দাম যখন পঁচিশশো থাকে তখন দুই এক বিঘায় সর্বোচ্চ বিচালি হইলেও দুই কাউন্ট বিচালি হয়, মানে তাও যদি ছোট ছোট করে হালা করা হয় আর কি। তো এখান থেকে পাঁচ হাজার, আর এদিকে চাষ ধানে যদি ষোলো সতেরো মণ হারে হয় সেই জায়গায় আপনার দু হাজার থাকছে, তো পাঁচ আর দুই সাত হাজার। আর যে পরিমাণে পরিশ্রম, মাথা নষ্ট করা পরিশ্রম করা লাগবে কিন্তু আপনাদের। দেখুন আমার আব্বু কিন্তু এখন এই যে ধান নিয়ে আসছে ওখান থেকে মাথায় করে, আর আমি ওখান থেকে ওই আলির থেকে আমি ধানটা এখানে নিয়ে এসে আমি কিন্তু এখন এই যে এই জায়গাটায় এই যে এইভাবে লাইন আকারে সাজিয়ে দিচ্ছি, কারণ এই জমিটা একটু শুকনো। তো আপনারা বুঝতে পারলেন যে এক বিঘা জমিতে কি পরিমাণে খরচ হয় আর লাভটা কি পরিমাণে সীমিত। তারপরেও যদি কোনো ক্রমে ধানে মায়ের বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার এই যে ফলনটা একদমই অর্ধেকে চলে আসবে। অনেকের দশ মণ হারে যাচ্ছে, অনেকে পাঁচ মণ হারে যাচ্ছে, মন মন হারে যাওয়াটা কিন্তু রেয়ার। আর এই বছর যারা বিচালি করতে পারছে তাদের একটু লাভ হচ্ছে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণা যোগাবেন।